আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ডাস বাংলা ব্যাংকে গিয়ে কীভাবে মেশিন থেকে টাকাটা তুলবেন। তো প্রথমে কার্ডটি ঢুকাই দিবেন, মেশিনে প্রবেশ করাবেন। প্রবেশ করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর এখন আপনি পিনটা দিয়ে দিবেন চার সংখ্যার। তো এরপর টাকা উত্তোলন ক্লিক করবেন। তো এরপর টাকার পরিমাণ কত টাকা তুলবেন, তো এখন কারেক্ট দেবেন সঠিক, প্রথমে না দেবেন, প্রথমে সঠিক দিবেন তারপর না দেবেন, এটাই। এরপর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার যত টাকা দিয়েছেন সেই তত টাকায় পেয়ে যাবেন। তো উপরে পেয়ে যাবেন। তো কিছুক্ষণ ওয়েট করেন। কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু একটু পরেই আপনি টাকাটা পেয়ে যাবেন। এই যে টাকাটা বের হয়ে গেল। টাকাটা ভালো করে চেক করে নেবেন, কোনো সমস্যা হলে ম্যানেজার আছে পাশে বসে, তার কাছে দেখাবেন, উনি পরিবর্তন করে দেবে।